आइए एयरटेल में पोर्ट कीजिए और पा जाइए डेली डेढ़ G B data unlimited call, offer offer offer, आज का ऑफर, आज का ऑफर, आज का ऑफर, आइए फ्री में पोर्ट करा के पोर्ट कर दिया जाएगा। आइए धमाका ऑफर, एयरटेल का धमाका ऑफर, आइए आइए एयरटेल में पोर्ट कीजिए और पा जाइए डेली डेढ़
পোশাক এবং মিষ্টি প্রদান করলেন।
আজকে আমার জন্মদিন, সেই উপলক্ষে আমি আহ, প্রতি বাচ্চাকে জামা প্যান্ট ও মিষ্টি আহ, দিলাম আর কি।
ছোট ছোটোবেলাতেই কি এরকম আপনি ভাবনা চিন্তা করেন?
হ্যাঁ, বরাবরই এইটা চিন্তা ভাবনা করি। আমরা চাইছি কি বলুন তো, মুসলিমরা যদি মসজিদে তারা প্রতি আম, পরবের সময় তাদের লোকজনদের দেয়, আমরাও চেষ্টা করছি যে হিন্দুরা যাতে প্রত্যেক হিন্দু পরিবারের ছোট ছোট বাচ্চারা, যারা গরিব বাচ্চা আছে, পুজোর সময় বা আজকে আমার জন্মদিন, সেই উপলক্ষে আমরা সব বাচ্চাদের আর কি জামা প্যান্ট।
কত বছরে পড়লেন?
আমি ফর্টি থ্রি।
আপনার নাম?
সুমিত চক্রবর্তী, ভাটপাড়া মণ্ডল ওয়ানের সভাপতি।
আচ্ছা, যারা
ऑफर ऑफर, आज का ऑफर, आज का ऑफर, आज का ऑफर, आइए फ्री में पोर्ट कराइए और पा जाइए डेली डेढ़ जीबी डेटा अनलिमिटेड कॉल। आइए जिसका रिचार्ज नहीं रहेगा उसको कम पैसा में रिचार्ज करके पोर्ट कर दिया जाएगा। आइए धमाका ऑफर,
কি বার্তা দেবেন আপনি?
তাদের আমি বলবো যে আপনারা অন- অন্তত অল্প কিছু করে বাঁচিয়ে প্রতি মাসে এই ছোট ছোট শিশুরা যাতে আম, একটু জামা প্যান্ট ভালো পরতে পারে, দুটো মিষ্টি খেতে পায়, ওটাই আমাদের চিন্তা ভাবনা।
মানে জন্মদিন আহ, পালন অন্য জায়গায় বড় রেস্টুরেন্টে না করে যাতে এই দুস্থ বাচ্চাদেরকে কিছু দান করে।
হ্যাঁ হ্যাঁ, কিছু সাহায্য করে সেটা আমরা চাই।
আপনার নামটা আরেকবার বলুন।
সুমিত চক্রবর্তী, ভাটপাড়া মণ্ডল ওয়ানের সভাপতি,
কিসের?
বিজেপি।
पैसा में पोर्ट हो जाएगा। आइए धमाका ऑफर, धमाका ऑफर, धमाका ऑफर, आइए एयरटेल में पोर्ट कीजिए और पा जाइए डेली डेढ़ G B data unlimited call, offer offer offer.